বলে থাকি। আমার যাওয়ার সময় নাই, আমার খাওয়ার সময় নাই, এরকম কথা আমরা প্রায় সময়ই বলে থাকি। তাহলে এরকম কথার ইংরেজি বা এরকম বাক্যের ইংরেজি আমরা কীভাবে বলবো? আমার যাওয়ার সময় নাই, I don't have time to go. আমার যাওয়ার সময় নাই, I don't have time to go. আমার খাওয়ার সময় নাই, I don't have time to eat. আমার খাওয়ার সময় নাই, I don't have time to eat. আমার খেলার সময় নাই, কি হবে? I don't have time to play. I don't have time to play. আমার খেলার সময় নাই। আমার টিভি দেখার সময় নাই, এর ইংরেজি কি হবে? আমার টিভি দেখার সময় নাই, এর ইংরেজি হবে I don't have time to watch TV. I don't have time to watch TV. আমার টিভি দেখার সময় নাই। আমার বাজারে যাওয়ার সময় নাই, I don't have time to go to market. আমার বাজারে যাওয়ার সময় নাই, I don't have time to go to market. আমার ভ্রমণ করার সময় নাই, I don't have time to travel. আমার ভ্রমণ করার সময় নাই, I don't have time to travel. আমার বিশ্রাম নেওয়ার সময় নাই, I don't have time to take rest. আমার বিশ্রাম নেওয়ার সময় নাই, I don't have time to take rest. আমার ছবি আঁকার সময় নাই, I don't have time to draw picture. আমার ছবি আঁকার সময় নাই, I don't have time to draw picture. আমার ইংরেজি শেখার সময় নাই, I don't have time to learn English. আমার ইংরেজি শেখার সময় নাই, I don't have time to learn English. আমার অনুশীলন করার সময় নাই, I don't have time to exercise. আমার অনুশীলন করার সময় নাই, I don't have time to exercise. আমার লেখার সময় নাই, I don't have time to write. আমার লেখার সময় নাই, I don't have time to write. আমার হাসার সময় নাই, I don't have time to laugh. আমার হাসার সময় নাই, I don't have time to laugh. আমার হাসার সময় নাই। আমার দোকানটি খোলার সময় নাই, I don't have time to open the shop. আমার দোকানটি খোলার সময় নাই, I don't have time to open the shop. আমার তার সাথে কথা বলার সময় নাই, I don't have time to talk with him. I don't have time to talk with him. আমার তার সাথে কথা বলার সময় নাই। এরকম আমরা প্র্যাকটিস করে সহজে ইংরেজি শিখতে পারি। যদি প্র্যাকটিস করতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you watching my video.